কথা কয় না তো। ওর সাপোর্টার কে? বাচ্চাদেরকে যত উস্কানি দিয়ে খারাপ করে হলো ওর মা। বাপ দেখবেন শাসন করতেছে, ও আরেক দিক থেকে সুরসুরি দিচ্ছে। কথা কয় না গো, জোরে বলেন না। বাপ তাকে বলতেছে, বাবা থামো, একটু ধৈর্য ধরো, দেব। দেখো যখন দেখলো যে হেডকোয়ার্টারে কাজ হয় নাই, যে এটাকে কে ম্যানেজ করে, যে মা, মাকে গিয়ে বলবে মা এই এই সেই সেই দেওয়াই লাগবে। ওর মা ধৈর্য ধরা বলে বাপেকে হয় খাবার সামনে দেবে, খাবার সামনে দিয়ে বলবে শুনছো কি, ছেলেকে একটা ফোন কিনে দাও না। ওর যে টাকা নাই বুঝবে না, ওর কি কিডনি বিক্রি করবে? হ্যাঁ, টাকা নাই মহিলা এটা বুঝবে না, ফোন কিনে দাও। করব কি? কয় আমি একটা বুদ্ধি পাইছি। কি করছো? কই যে অমুকের কাছে টাকা আছে, ওইখানে ধানের পর নিয়ে আসি, দিয়েও পরে। এইরকম রেকর্ড আছে, লাভের পর ধানের পর কিস্তির টাকা তুলে এই সন্তানগুলোকে মোবাইল ফোন কিনে দেওয়া হয়। সম্মানিত হাজরিন, তাহলে লোকমান হাকিম কি বলতেছে বলেন? লোকমান হাকিম বলতেছে, আত্ম অহংকারী হয়েও না, গাধার মতো চিল্লায়ও না, মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করো, শিরিক করা যাবে না। আর বর্তমান আমরা বাবারা, আমরা যারা বাবা আছি, সন্তানদের এইসব শিক্ষা দেওয়া হয়, এইসব শিক্ষা দেওয়া হয়। আর বাপে তো শিক্ষা পায় নাই, এর বাপে তো শিক্ষা পায় নাই। যে বিশ্ববিদ্যালয় এই ছেলে পড়ে, যে স্কুলে পড়ে, ওই স্কুলেই যদি শিক্ষা না থাকে তাহলে পাবে কোথায়? কথা বলেন ঠিক কি না? স্কুলেই যদি শিক্ষা না থাকে তাহলে পাবে কোথায়? আপনি যে বিবাহ করেছেন যে মহিলাটাকে, এই মহিলাটা তো একজন মূর্খ না। আপনাকে আমি ক্রিটিসাইজ করে কথা বলতেছি না, আপনাকে আমি আঙ্গুল তুলে কথা বলতেছি না, আপনাকে বোঝানোর জন্য বলতেছি। আপনি যে মহিলাটাকে বিয়ে করেছেন এটা তো একটা মূর্খ। এই যে মহিলা মানুষটা, মূর্খ মানুষটা আপনি নিয়ে আসলেন, আপনি একটু মূর্খ হলেও চলতো, কিন্তু আপনার যে পরিবারের প্রধান, সব দায়িত্ব তাকে আপনি দিয়ে আপনি চলে যান বিদেশে, আপনি ঢাকায় চলে যান কর্ম করতে, এই বাড়িটা তো সেই মেনটেন করে। কথা বলেন। তাহলে সে যদি হিসাব না বোঝে, সে যদি শিক্ষিত না হয়, সন্তান মানুষ করবে কিভাবে সেটাও সে জানে না, তাহলে এই সন্তানগুলো মানুষ হবে? একটি মা, একটি মা হতে হবে কেমন জানেন? একটি মা হলো ডাক্তার। কি ওই ডাক্তার না, আপনি আগে বুঝবেন, একটি মা হতে হবে ডাক্তার, তাকে সদা সর্বদা এই বাচ্চাটার সেবা যত্ন করতে হবে। কি করতে হবে? সেবা যত্ন করতে হবে। একটি মাকে হতে হবে টিচার, শিক্ষক। কি হতে হবে? শিক্ষক হতে হবে। এই সন্তানটা যে পড়ার টেবিলে বসছে, ও কি চিঠি লেখে নাকি অবৈধ কিছু লেখে, এটা যেন সে নজর করে দেখতে পারে যে সন্তানটা আমার ভালো কাজে আছে নাকি খারাপ কাজে আছে। কথা বলেন। আর বর্তমান মাদেরকে তো আরো আপডেট লাগবে। আপনি যে একটা ফোন কিনে দিয়েছেন, এই ফোনে কি সে নোংরা কোনো কিছু আছে নাকি, ফ্রি ফায়ার, পাবজি, টিকটক এগুলো আছে নাকি আপনার ছেলের ফোনে, এগুলো তো চেক দেওয়া লাগবে। নাহলে শাসনটা আপনি করবেন কিভাবে? তাহলে মাকে হতে হবে কি ডাক্তার, মাকে হতে হবে কি টিচার, একজন মাকে হতে হবে ইঞ্জিনিয়ার, মাকে হতে হবে কি? এই ছেলেটার যখন বয়স হয়ে যাবে, বয়স হওয়ার সাথে সাথেই এই ছেলের বিছনা আলাদা করতে হবে। কথা বলেন, ঘর বাড়ি করতে হবে, এই বিষয়ে তার বাবাকে পরামর্শ দিতে হবে। এইরকম নানান বিষয় একজন মাকে আধুনিক জ্ঞানের অধিকারী হতে হবে। এই মাটা যদি জ্ঞান না থাকে, খোদার কসম বিশ্বাস করেন, আপনার সন্তানকে যদি যতই ভালো স্কুলে পড়ান, সন্তান মানুষ হবে? সন্তান ওখানে মানুষ অল্পদিন হবে, বাড়িতে আসবে ছুটির মধ্যে, বাড়িতে এসে এই যে এইভাবে অনিয়মের মধ্যে পড়ে সন্তানটা আবার অমানুষ হয়ে যাবে। এই জন্য কবি বলেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। আল্লাহু আকবার। কি দাও? তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি উপহার দিব। সন্তানদের যারা বিয়ে করাবেন, দোহাই লাগে, অবশ্যই আপনার এই সন্তানের বউটা, ছেলের বউটা যেন শিক্ষিত হয়, এক লাইনে না দুই লাইনেরই। কয় লাইনের? রাগ করতেছেন নাকি আপনারা বলেন তো? এক লাইনের না দুই লাইনেরই শিক্ষিত হতে হবে। কোরআনের জ্ঞানও থাকা লাগবে, আধুনিক জ্ঞানও থাকতে হবে, সাধারণ জ্ঞানও তার মধ্যে থাকতে হবে। দুই শিক্ষায় যদি শিক্ষিত না হতে পারে, তাহলে এই বউকে দিয়ে আপনার পরিবার ভালো থাকবে? বিয়ে করাবেন, পরের দিন ও আপনার সন্তানকে গুতাবে যে জুদা হও, তোমার ভবিষ্যৎ যদি করতে চাও কি হও, জুদা হও। সম্মানিত হাজিরিন, তাই আসুন, সমাজকে যদি আমরা এগিয়ে নিতে চাই, সমাজকে যদি ভালো রাখতে চাই, তাহলে অবশ্যই এই সমাজকে পরিবর্তনের জন্য আমাদেরকে নিজেদেরই আগে পরিবর্তন করতে হবে, শিক্ষিত সমাজ গড়তে হবে। শিক্ষিত সমাজ ছাড়া এই সমাজকে পরিবর্তন করা যাবে না। তাই আসুন, সূরা লোকমান থেকে আমরা যতক্ষণ কথা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল।